পাবে এবং ওরা বলছে যে আমি থামাতে পারি না। আরেকটা গ্রুপ আছে যারা হচ্ছে প্রথম দিকে তারা অ্যাংশাস ছিল, এখন আমি আমার যারা ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স ওরা আমাকে বলছে যে এখন তারা ট্রমাটাইজড হয়ে যাচ্ছে, তারা আস্তে আস্তে ডাউন হয়ে ডিপ্রেশন। এবং আপনারা জানেন আমরা রানা প্লাজায় কাজ করেছি, আমাদের রানা প্লাজার অভিজ্ঞতা বলে দীর্ঘ পাঁচ বছর পরে আমি মাহমুদ স্যার সাথে টিমে গেছিলাম, পাঁচ বছর পরেও ট্রমা রয়ে গেছে, যেহেতু ট্রমাটা আনট্রিটেড, চিকিৎসা করা হয় নাই, কোনো হিলিং হয় নাই। মানে এটা যে কত ভয়াবহ একটা জাতির জন্য কিন্তু একটা ভয়াবহ অবস্থা চলে আসতে পারে। তো আমাদের একটা সবার একটা বড় হার্ট আছে, আমরা সেই হার্ট থেকে কিন্তু আমরা চাই সব ভালো থাকুক, সেই ভালো থাকা থেকে এই প্রচেষ্টা। এবং আমাদের এই জার্নির মধ্যে কতগুলো রিসার্চ আছে, সেখানেও উঠে আসছে যে তারা কেন বিরেভড হলো, কেন তারা ট্রমাটাইজড হয়েছে, তাদের প্যাটার্নটা কি, এখন তারা কেমন আছে। আমাদের একটা বড় লার্নিং হলো এই যে হিলিংটা, আমরা বলছি হিল করে একটা মেন্টাল পিসের মধ্যে নিয়ে আসা, এটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। এখানে এত বিষয় আছে, এত বিষয় involve, bio, psycho, social, political, অনেকগুলো বিষয় ইনভলভ আছে। তো আমরা কিভাবে কাজ করব? এবং আমি যারা আমার সাথে কাজ করছিলেন তারাও অনেক বললেন যে অনেকে যেটা হয়েছে সাপোর্টটা নেওয়ার জন্য তারা ফিল করেছে কিন্তু আসতে পারেনি দোরগোড়া পর্যন্ত। এবং আমাদের ডিপার্টমেন্টে একটা সবচেয়ে ভালো জায়গা হলো আমরা সুপারভাইজড যে সার্ভিসটা, আমাদের কিন্তু একটা প্যানেল করা হয়েছে যারা টাইম টু টাইম মান নিয়ন্ত্রণের জন্য কিন্তু এখানে আমরা গাইড করছি যে কি করতে হবে, কি করা যাবে না এবং কিভাবে এটাকে আমরা একটা পর্যায় পর্যন্ত নিয়ে যাব। সবচেয়ে ভালো জায়গা হলো আমাদের ইন্ডিভিজুয়াল থেরাপি, আমাদের যেটা হচ্ছে গ্রুপ থেরাপি, হ্যাঁ, ট্রমা হিলিং যেটা সিবিটি আমরা বলি সেটাও আমরা দিয়েছি। সব শেষে হলো আমার সাথে কথা হচ্ছিল যে কালেকটিভ যে আমরা গ্রিফে গেছি বাবা মা সহ অনেকে, এই জায়গাটা নিয়ে আমাদের কোনো কাজ করার জায়গা তৈরি হচ্ছে কিনা, ফ্যামিলিকে নিয়ে আমরা ডিরেক্ট কাজ করছি এবং ওই জায়গাটা কিন্তু বেশ কঠিন একটা জায়গা, চ্যালেঞ্জের জায়গা। কারণ হিলিং যেটা হচ্ছে, হিলিংটা আমাদের কিন্তু কেস স্টাডি কিছু আমাদের আছে, আমরা দেখব যে হিলিংটা কত কঠিন। এবং আমি আমি নিমতলিতে আমি কাজ করেছি, নিমতলি যে আগুন লেগেছিল ওখানে চার পাঁচ বছরের ওদের বাসায় গিয়ে আমরা দেখেছি ওরা এখনও সেই একটা ফিয়ারফুল একটা অ্যাংজাইটির মধ্যে আছে। কিছু বাচ্চা আমাকে বলছে যে ম্যাডাম আমি আইডেন্টিটি হারিয়ে ফেলছি, আমার মনে হয় লাইফে সব কিছু মিনিংলেস, এটা একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস হচ্ছে যে আমার লাইফে অনেক ছেলেরা এসে বলে ইউনিভার্সিটি স্টুডেন্ট, ম্যাডাম আমার মনে হয় এটা করে কী হবে, এটা করে কী হবে, এরকম একটা ডিপ্রেশন এবং সাথে হলো একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস হচ্ছে, লাইফের কোনো মিনিং পাচ্ছি না। এই যে নানা ফেনোমেনা সব কিছু মিলে আমরা একটু পরে দেখবো চারটা রিসার্চ এবং আমাদের বেশ কিছু সার্ভিস, সেই আউটকামগুলো কি এবং আমাদের আরও বিশ্লেষণের প্রয়োজন আছে। এবং সব মিলিয়ে আমরা চাই যে।